দর্শক, সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছি ঢাকা কলেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যেই মুখোমুখি যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সূত্রপাত কিন্তু ঘটেছে সূত্রপাত কিন্তু ঘটেছে আমরা দেখছি আমরা দেখেছি যে সূত্রপাত যে ঘটেছে সেই সূত্রপাত কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর সিটি কলেজের যেই আসলে ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা, সেই ঘটনার সূত্রপাতে আমরা দেখছি যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু ঘটেছে এবং সেখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর কিন্তু এখানে অবস্থান করছে। তারা কিন্তু তাদেরকে দমানোর চেষ্টা করছেন, নিরাপত্তা বজায় রাখবার চেষ্টা করছেন। সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। একপাশে সেনাবাহিনীর সেনাবাহিনীর দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি আমরা একটু দেখাই পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে, শিক্ষার্থীদেরকে কিন্তু তারা আটকানোর চেষ্টা করছেন। নিরাপত্তা শৃঙ্খলা যেন বজায় থাকে সেটি কিন্তু তারা দেখাবার চেষ্টা করছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন ঢাকা কলেজের ঠিক ফটকে, সেটি কিন্তু আমরা দেখছি।
আরে কি বাস ভাঙা নিয়ে মারামারি।
আপনারা জানেন যে বাস ভাঙা নিয়ে কিন্তু দু দু গ্রুপের সিটি কলেজ এবং ঢাকা কলেজের একটি সংঘর্ষ কিন্তু হয়। সেই সংঘর্ষের জেরে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিকে অবস্থান করছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা কলেজের সামনে অবস্থান করছেন।
আন্দোলন একটা ট্রেন্ড হয়ে গেছে, বুঝছেন? যে ভাই মন চাই পোলাপাইন রাস্তায় নেমে যায়। ভাই আজকের
দর্শক, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা এখানে অবস্থান করছেন। তারা কিন্তু সিটি কলেজের যে শিক্ষার্থীদের সাথে যে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে সেটি কিন্তু আমরা দেখছি যে তারা সিটি কলেজের দিকে যাবার জন্য চেষ্টা করছেন। অন্যদিকে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু তাদেরকে নিরাপত্তা বজায় রাখবার জন্য কিন্তু তারা সচেষ্ট রয়েছেন, তারা কিন্তু সেটি চেষ্টা করছেন। সেটির অবস্থা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি সিটি কলেজের মধ্যকার যে একটি উত্তপ্তকর অবস্থা সেটি কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। সেটি আমরা দেখছি যে একটি আইন শৃঙ্খলার শৃঙ্খলার নিরাপত্তা কিন্তু জোর চেষ্টা চালাচ্ছেন সেনাবাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজ গেটের সামনে কিন্তু তারা অবস্থান করছেন।
আহ,
ভাই আপনারা সবাই একটু পিছনে যান, এরা বাইরে বাইরে ভাই, বাইর করি আমরা। ভাই এখানে একটা স্পেস দেন, আমরা বের করবো। ভাই একটু জায়গা স্পেস দেন, একটু পিছনে দেন, এদেরকে বের করতেছি ভাই আমরা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটি ঢাকা কলেজের যে বর্তমান অবস্থা সেটি কিন্তু
ঢুকার সাহস কত বড় ভাই এরা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আসলে এখানকার এখন আপনাদের বর্তমান আপনাদের কি করছেন আসলে আসলে একটু বলবেন, একটু কি ঘটছে,
হইছে কাহিনী কি মিয়া ভাই দোষ আসলে সিটি কলেজের।
কি ঘটছে একটু বলবেন ভাই? দর্শক ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু
ভাই জায়গা করেন দ্রুত ভাই, ভাই পিছনে যান না ভাই, ব্যাগ দিলে
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার বর্তমান যে অবস্থা সেটি কিন্তু খুবই উত্তপ্ত। কোনোভাবেই কিন্তু শিক্ষার্থীরা মানতে চাইছেন না, তারা কিন্তু একটু দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা পিছান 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 না পিছান না রে ভাই। দর্শক আসলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সামনের দিকে যেতে চাইছেন। এই মুহূর্তের যে বর্তমান অবস্থা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন না, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম ঢাকা কলেজের যে বর্তমান অবস্থা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যাচ্ছি না যাচ্ছি না, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা কেন বের করছেন? পিছান, আমরা তো বাইরে চলে
পিছান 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 দেখে পিছান পিছান পিছান
সিটি কলেজের যে মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু আসলে তৈরি হচ্ছে। সেই বিষয় নিয়ে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা একে একে কিন্তু আসলে বলেছিলেন যে ঢাকা কলেজের যেই ইন্টারমিডিয়েটের যেই গাড়িটি রয়েছে সেই গাড়ি থেকে নিক্ষেপ করে কিন্তু ইট পাটকেল ছোড়ার কারণে কিন্তু সিনিয়ররা, ঢাকা কলেজের সিনিয়ররা কিন্তু আসলে তারা সেই পর্যবেক্ষণের জন্য সায়েন্স ক্লাব, সায়েন্স মোড়ে তারা গিয়েছিলেন, এমনটা কিন্তু তারা দাবি করছেন। এবং সেই জায়গা থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আসলে বলা হয়েছে যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে বারবার তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য তারা চেষ্টা চালিয়েছেন এবং কোনোভাবেই কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আসলে সিটি কলেজের সেই ক্যাম্পাসের সামনে ইট পাটকেল যেই সিটি কলেজের শিক্ষার্থীদের মাঝে আসলে নিক্ষেপ করেন। এবং
দর্শক, আসলে সেটি কিন্তু আপনারা দেখছিলেন। আমরা এই মুহূর্তে ঢাকা কলেজের যে একটি অবস্থান সেটি কিন্তু আমরা দেখাচ্ছি। সেনাবাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন, আইন শৃঙ্খলা যেন ব্যাঘাত না ঘটে তার জন্য কিন্তু সেনাবাহিনী কিন্তু এখানে সচেষ্ট রয়েছেন। এবং আমরা দেখছি যে ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের ক্যাম্পাসের গেটে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু বলছেন যে তারা অবস্থান করবেন এবং তারা অভিযোগ করছেন এবং সেটি কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু জানাচ্ছিলেন, সেটি কিন্তু জানাচ্ছিলাম দর্শক। আসলে দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে বলছেন যে সিটি কলেজের সাথে তাদের যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটছিল সেই মুহূর্তে পুলিশ এবং সেনাবাহিনী আসলে ঠিক ঢাকা কলেজের গেটে তারা অবস্থানে এবং তারা কোত্থেকে দেখছেন সরাসরি আপনাদের সাথে আমরা দেখাবার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করছি শিক্ষার্থীরা কিন্তু
দিকে আগানোর চেষ্টা করছেন। দর্শক, যতটুকু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের একটি বাকবিতণ্ড চলছে। তারা কিন্তু বারবার তাদেরকে পিছিয়ে যাওয়ার কথা বলছেন এবং গেটে কিন্তু শিক্ষার্থীরা দখল করে রয়েছেন। তাদের গেটে কিন্তু তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। তারা কিন্তু বারবার আইন শৃঙ্খলা বাহিনীকে পিছিয়ে যাওয়ার জন্য কিন্তু তারা সামনের দিকে এগিয়ে আসছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যেটি, সেটি হচ্ছে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা অনেকটাই সামনের দিকে এগিয়ে এসেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু
দর্শক, আসলে আমরা সর্বশেষ আপডেট কিন্তু এই মুহূর্তে ঢাকা কলেজের যে যে মূল ফটক রয়েছে সেই মূল ফটক থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মূল ফটকে কিন্তু পুলিশ রয়েছেন, সেনাবাহিনী রয়েছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে ঠিক তাদের গেটের সামনেই কিন্তু তারা অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছি ঢাকা কলেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যেই মুখোমুখি যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সূত্রপাত কিন্তু ঘটেছে সূত্রপাত কিন্তু ঘটেছে আমরা দেখছি আমরা দেখেছি যে সূত্রপাত যে ঘটেছে সেই সূত্রপাত কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর সিটি কলেজের যেই আসলে ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা, সেই ঘটনার সূত্রপাতে আমরা দেখছি যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু ঘটেছে এবং সেখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর কিন্তু এখানে অবস্থান করছে। তারা কিন্তু তাদেরকে দমানোর চেষ্টা করছেন, নিরাপত্তা বজায় রাখবার চেষ্টা করছেন, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। একপাশে সেনাবাহিনীর সেনাবাহিনীর দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি আমরা একটু দেখাই পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে, শিক্ষার্থীদেরকে কিন্তু তারা আটকানোর চেষ্টা করছেন, নিরাপত্তা শৃঙ্খলা যেন বজায় থাকে সেটি কিন্তু তারা দেখাবার চেষ্টা করছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন ঢাকা কলেজের ঠিক ফটকে, সেটি কিন্তু আমরা দেখছি।
আরে কি বাস ভাঙা নিয়ে মারামারি,
আপনারা জানেন যে বাস ভাঙা নিয়ে কিন্তু দু দু গ্রুপের সিটি কলেজ এবং ঢাকা কলেজের একটি সংঘর্ষ কিন্তু হয়। সেই সংঘর্ষের জেরে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিকে অবস্থান করছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা কলেজের সামনে অবস্থান করছেন।
মানে আন্দোলন হওয়ার একটা ট্রেন্ড হয়ে গেছে বুঝছেন, যে ভাই পথ চাই পোলাপাইন রাস্তা নেমে যায়।
দর্শক, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা এখানে অবস্থান করছেন। তারা কিন্তু সিটি কলেজের যে শিক্ষার্থীদের সাথে যে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে সেটি কিন্তু আমরা দেখছি যে তারা সিটি কলেজের দিকে যাবার জন্য চেষ্টা করছেন। অন্যদিকে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু তাদেরকে নিরাপত্তা বজায় রাখবার জন্য কিন্তু তারা সচেষ্ট রয়েছেন, তারা কিন্তু সেটি চেষ্টা করছেন। সেটির অবস্থা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি সিটি কলেজের মধ্যকার যে একটি উত্তপ্তকর অবস্থা সেটি কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। সেটি আমরা দেখছি যে একটি আইন শৃঙ্খলার শৃঙ্খলার নিরাপত্তা কিন্তু জোরদার চেষ্টা চালাচ্ছেন সেনাবাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজ গেটের সামনে কিন্তু তারা অবস্থান করছেন।
ভাই আপনারা সবাই একটু পিছনে যান, এরা বাইরে বাইরে ভাই, বাইর করি আমরা। ভাই এখানে একটা স্পেস দেন, আমরা বের করবো। ভাই একটু জায়গা স্পেস দেন, একটু পিছনে দেন, এদেরকে বের করতেছি ভাই আমরা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটি ঢাকা কলেজের যে বর্তমান অবস্থা সেটি কিন্তু
ঢুকার সাহস কত বড় ভাই এরা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আসলে এখানকার এখন আপনাদের বর্তমান আপনাদের কি করছেন আসলে আসলে একটু বলবেন, একটু কি ঘটছে,
কাহিনী কি ভাই, দোষ আসলে সিটি কলেজের।
কি ঘটছে একটু বলবেন ভাই? দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার বর্তমান যে অবস্থা সেটি কিন্তু খুবই উত্তপ্ত। কোনোভাবেই কিন্তু শিক্ষার্থীরা মানতে চাইছেন না, তারা কিন্তু একটু দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা পিছান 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 না, পিছান না রে ভাই। দর্শক, আসলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সামনের দিকে যেতে চাইছেন। এই মুহূর্তের যে বর্তমান অবস্থা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম ঢাকা কলেজের যে বর্তমান অবস্থা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যাচ্ছি না, যাচ্ছি না। আচ্ছা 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 ঠিক আছে।
আপনারা কেন বের করছেন? পিছান, আমরা তো বাইরে চলে
পিছান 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 দেখে পিছান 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 পিছান।
সিটি কলেজের যে মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু আসলে তৈরি হচ্ছে। সেই বিষয় নিয়ে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা একে একে কিন্তু আসলে বলেছিলেন যে ঢাকা কলেজের যেই ইন্টারমিডিয়েটের যেই গাড়িটি রয়েছে সেই গাড়ি থেকে নিক্ষেপ করে কিন্তু ইট পাটকেল ছোড়ার কারণে কিন্তু সিনিয়ররা, ঢাকা কলেজের সিনিয়ররা কিন্তু আসলে তারা সেই পর্যবেক্ষণের জন্য সায়েন্স ক্লাব, সায়েন্স মোড়ে তারা গিয়েছিলেন, এমনটা কিন্তু তারা দাবি করছেন। এবং সেই জায়গা থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আসলে বলা হয়েছে যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে বারবার তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য তারা চেষ্টা চালিয়েছেন এবং কোনোভাবেই কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আসলে সিটি কলেজের সেই ক্যাম্পাসের সামনে ইট পাটকেল যেই সিটি কলেজের শিক্ষার্থীদের মাঝে আসলে নিক্ষেপ করেন। এবং এরপর
দর্শক, আসলে সেটি কিন্তু আপনারা দেখছিলেন। আমরা এই মুহূর্তে ঢাকা কলেজের যে একটি অবস্থান সেটি কিন্তু আমরা দেখাচ্ছি। সেনাবাহিনী কিন্তু এখানে অবস্থান করছেন, আইন শৃঙ্খলা যেন ব্যাঘাত না ঘটে তার জন্য কিন্তু সেনাবাহিনী কিন্তু এখানে সচেষ্ট রয়েছেন। এবং আমরা দেখছি যে ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের ক্যাম্পাসের গেটে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু বলছেন যে তারা অবস্থান করবেন এবং তারা অভিযোগ করছেন এবং সেটি কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু জানাচ্ছিলেন, সেটি কিন্তু জানাচ্ছিলাম। দর্শক, আসলে দর্শক ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে বলছেন যে সিটি কলেজের সাথে তাদের যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটছিল, সেই মুহূর্তে পুলিশ এবং সেনাবাহিনী আসলে ঠিক ঢাকা কলেজের গেটে তার অবস্থানে এবং তারা কোত্থেকে দেখছেন সরাসরি আপনাদের সাথে আমরা দেখাবার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করছি শিক্ষার্থীরা কিন্তু
দিকে আগানোর চেষ্টা করছেন। দর্শক, যতটুকু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের একটি বাকবিতণ্ড চলছে। তারা কিন্তু বারবার তাদেরকে পিছিয়ে যাওয়ার কথা বলছেন এবং গেটে কিন্তু শিক্ষার্থীরা দখল করে রয়েছেন। তাদের গেটে কিন্তু তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। তারা কিন্তু বারবার আইন শৃঙ্খলা বাহিনীকে পিছিয়ে যাওয়ার জন্য কিন্তু তারা সামনের দিকে এগিয়ে আসছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যেটি, সেটি হচ্ছে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা অনেকটাই সামনের দিকে এগিয়ে এসেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু।
দর্শক, আসলে আমরা সর্বশেষ আপডেট কিন্তু এই মুহূর্তে ঢাকা কলেজের যে যে মূল ফটক রয়েছে সেই মূল ফটক থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মূল ফটকে কিন্তু পুলিশ রয়েছেন, সেনাবাহিনী রয়েছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে ঠিক তাদের গেটের সামনেই কিন্তু তারা অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
কোন স্যার স্যার?